মাধ্যমিকে অষ্টম স্থান অর্জন করল পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালের মনসুকা লক্ষ্মীনারায়ণ হাই স্কুলের অরিত্র সাঁতরা। অরিত্রর প্রাপ্ত নম্বর 688। পড়াশোনার পাশাপাশি গল্পের বই, খেলা দেখতে ভালোবাসে অরিত্র। সায়েন্স নিয়ে পড়তে চায়, বড় হয়ে রিসার্চ করতে চায় অরিত্র। অরিত্রের সাফল্যের খুশি পরিবারের সদস্যদের পাশাপাশি স্কুলের শিক্ষক শিক্ষিকা ও গ্রামবাসীরা। অন্যদিকে মাধ্যমিকে অষ্টম স্থান অর্জন করল পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা প্রভাতী বালিকা বিদ্যাপীঠের ছাত্রী উদিতা রায়। তার প্রাপ্ত নম্বর 688। অষ্টম স্থান অর্জন করায় খুশি উদিতা রায় সহ পরিবারের সদস্যরা। পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু বর্ধনের রিপোর্ট, World Janata TV.
হ্যাঁ, আমি টিভিতে জানতে পেরেছি 9:30টার দিকে।
সাফল্যের পেছনে অবদান?
আমার বাবা মা, আমার দিদিরা, আমার দাদু দিদিমা, আমার স্কুলের সকল শিক্ষক শিক্ষিকা এবং আমার গৃহ শিক্ষকদের সকলের অবদান রয়েছে এই সাফল্যের পেছনে। ভবিষ্যতে আমি গবেষণা করতে চাই।
দিনে কত ঘন্টা করে পড়াশোনা?
না, কোনো বাঁধা ধরা নিয়মে আমি চলিনি। আমার যতক্ষণ ভালো লাগতো সেই ভালো লাগা অনুযায়ী আমি করেছি।
খুশি?
হুম।
কি নাম?
অরিত্র সাঁতরা।
ঘরে ছিলাম, টিভিতে শুনতে পাই যখন মাধ্যমিকের ফল ঘোষণা হচ্ছিল যে আমি অষ্টম হয়েছি, 688 পেয়েছি।
কি মনে হয়, কেমন লাগছে?
ভালো লাগছে।
কতক্ষণ ধরে তুমি পড়াশোনা করতে?
সেরকম কোনো বাঁধা ধরা নিয়ম ছিল না, যখন যেমন মনে হতো সেরকমই পড়তাম।
কারা কারা তোমার এই সাফল্যের পেছনে রয়েছে?
আমার বাবা, মা, বনু, ঠাম্মা, দাদু, বাকি আমার পরিবারের সবাই, আমার স্কুলের মিসেরা এবং আমার স্যারেরা সবাই আমাকে ভালোভাবে তৈরি করেছেন এই পরীক্ষার জন্য।
তুমি পড়াশুনোর ছাড়া কি কি ভালোবাসো?
আমি গল্পের বই, উপন্যাস পড়তে ভালোবাসি, এছাড়াও আবৃত্তি করতেও ভালোবাসি।
আরেকবার যদি তোমার সেই অভিজ্ঞতার কথা বলো যে কীভাবে তুমি প্রথমে জানলে তোমায় অষ্টম হয়েছো মাধ্যমিকে।
টিভিতে মাধ্যমিকের ফল ঘোষণা হচ্ছিল, তখনই শুনতে পাই।
মানে কেমন লাগছে তোমার?
খুব ভালো লাগছে।
কতটা এক্সাইটেড হয়ে আছো?
ভালো লাগছে।
তোমার নাম?
উদিতা রায়।
আমরা তিনজনেই বসেছিলাম, দেখে তখনই জানতে পেরেছি।
কেমন লাগলো খবর?
হ্যাঁ, ভালো লাগছিল, খুবই ভালো লেগেছে।
কতটা খুশি?
খুবই খুশি। আশা করেছিলাম আর একটু ভালো হওয়ার, কিন্তু হ্যাঁ, ওর থেকেও একটু বেশি আশা করা ছিল।
এই রেজাল্টটা কি আশা করেছিলেন?
ও যেভাবে পরিশ্রম করেছে।
ছোট থেকে ছেলেকে কেমন ভাবে দেখেছেন?
ছোট থেকেই ছেলে ও খুবই মেধাবী, ছোট থেকেই খুবই পড়াশোনায় মানে প্রচুর ভালোবাসতো পড়াশোনাকে।
করতে ভালোবাসে ছেলে?
আমাদের জায়গায় সেরকম জায়গা নেই খেলাধুলার, সেই জন্য বই পড়তে ভালোবাসে, ওই দিদির সঙ্গে যা কিছু করা।
কতক্ষণ পড়তো বাড়িতে?
ওরকম নিয়ম নেই, টাইমের কোনো বাঁধা ধরা নেই, যখনই ভালো লাগতো তখনই পড়তো।
পড়াশোনার পাশাপাশি আর কি করতে ভালোবাসে?
ওই তো ক্রিকেট খেলা দেখতে ভালোবাসে, ক্রিকেট খেলাটা খুবই দেখতে ভালোবাসে।
আপনার নাম?
আমার নাম নিরুপমা সাঁতরা।
কতটা খুশি আপনি?
আজকে আমি অত্যন্ত খুশি, কিন্তু আজকের এই খুশির দিনে আমি বলবো সামনের যে পরীক্ষাগুলো, সেই পরীক্ষাগুলো কিন্তু আরও কঠিন। এইটা জীবনের ছাত্রছাত্রীদের প্রথম বড় পরীক্ষা, কিন্তু এরপরের পরীক্ষাগুলো এর চেয়ে শতগুণে কঠিন। সেই পরীক্ষাগুলো পাশ করতে হবে এবং সর্বোপরি লোকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, গবেষক, বিজ্ঞানী এইসব হতে চায়, আমি বলবো মানুষের মতো মানুষ হোক।
পড়াশোনায় কেমন ছিল?
পড়াশোনায় ও অত্যন্ত আমাদের বাধ্য ছিল এবং যে পড়াটা দিতাম ও সেই মুহূর্তে পড়াটা সমাপ্ত করার চেষ্টা করত।
কতটা খুশি আপনার?
আজকে তো খুবই খুশি।
আপনার নাম?
আজকে তো আমার নাম রিতেশ পোড়ে।
ডেজিগনেশন?
আমি হচ্ছে মনসুকা এলএন হাই স্কুলের সহকারী শিক্ষক।